একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? ক নম্বরে বলা আছে সাতশো, খ নম্বরে সাতশো বিশ, গ নম্বর সাতশো পঁয়ত্রিশ, ঘ নম্বর আটশো পঁয়ত্রিশ। যারা এই অঙ্কটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে সাথেই থাকুন। তাহলে এরকম যদি অঙ্ক দেওয়া থাকে ছয়শো পঞ্চাশ আর একটি সংখ্যা আটশো বিশ, এরকম অঙ্কগুলোর সমাধানের একটি মাত্র শর্ট টেকনিক। তাহলে শর্ট শর্ট টেকনিক সূত্র, ছোট সংখ্যা প্লাস বড় সংখ্যা ভাগ টু। তাহলে এখানে ছোট সংখ্যাটা দেওয়া ছিল ছয়শো পঞ্চাশ আর এই বড় সংখ্যা দেওয়া আছে আটশো বিশ, এর নিচে টু। তাহলে ছয়শো পঞ্চাশ আর আটশো বিশ যোগ করলে চোদ্দশো চুয়াত্তর ডিভাইডেড টু, তাহলে এটাকে কাটলে সাতশো পঁয়ত্রিশ, অর্থাৎ চোদ্দশো সত্তর দুই দিয়ে ভাগ করলে সাতশো পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে অপশন গ নাম্বারটা রাইট হবে।